কাঠের উনুনে রান্না করতে গিয়ে গায়ে আগুন লেগে মৃত্যু হলো এক গৃহবধূর। ময়না তদন্ত হয় দেহ বৃহস্পতিবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত গৃহবধূর নাম লীলা বাউরি, বাড়ি রায়না থানার অন্তর্গত মোগলমারি এলাকায়। পরিবার সূত্রে খবর, কাঠের উনুনে আলু ভাজার সময় গত আট দিন আগে আগুন লেগে যায় ওই গৃহবধূর। তড়িঘড়ি তাকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে চিকিৎসা করার পর সেদিনই বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। গতকাল রাত্রি দশটা নাগাদ মৃত্যু হয় ওই গৃহবধূর।
ওই রাতে ভাত খাবে বলে দুটি আলু খাইতে খুঁজেছিল, আলু ভাইতে খুঁজেছিল।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে ও শাশুড়ি বলছে, মা আমি ওষুধটা নিয়ে আসি, আমি এসে ভেজে দেবো।
হ্যাঁ।
ও শ্বশুর বলছে, না ও খেতে যদি খুঁজছে তাহলে করে খাক না, কিচ্ছু হবে না, পারবে ক্ষতি।
হুম। দিয়ে
দিয়ে ওই আলু ভাইতে যা, তারপরে আগুন লেগে।
মানে আলু ভাজতে গিয়ে?
হ্যাঁ, আলু ভাইতে পাতা চালে রান্না হচ্ছে।
মানে কিসে, গ্যাসে না
না, পাতায় পাতায় ইউসি পাতায়।
ইউসি পাতায় রান্না করছিল?
হ্যাঁ, এখানে কাঠের শাঁস তো।
কাঠে। আচ্ছা, দিয়ে আগুন ধরে গেছে।
হ্যাঁ, দিয়ে এবার কেউ বাড়িতে নাই, ওষুধ আনতে চলে গেছে। এবার মেয়ে ছেলে কি আবার বলতে পারে না, লোককে ডাকতে পারে পাঁচিল দিয়ে বাসুর। দিয়ে ও কী করেছে, মানে যখন ধরে গেছে সে কত মতো খেয়ে খায় বাথরুম, খায় রান্নাঘর, বাথরুমে এক বালতি জল ছিল আপনার গায়ে ঢেলে দিয়েছে।
দিয়ে সব পুড়ে গেছে।
সব পুড়ে নেয়, মানে এই এইগুলি গেছে আর এই পাঁচ
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে কোথায় নিয়ে যাওয়া হয় প্রথমে সঙ্গে সঙ্গে? কবে হয়েছিল ঘটনাটা, কবে হয়েছিল?
ঘটনাটা আট দিন আগে।
এরপরই বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্ত করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। Papai Sarkar, Shakti news twenty four seven, Purba Bardhaman.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।